কদমতলা গ্রাম পঞ্চায়েতের ছ নম্বর ওয়ার্ডের বেলতলা এলাকার প্রায় দেড়শোর অধিক পরিবার পনেরো দিন যাবৎ জলের তীব্র সংকটে ভুগছেন। সাপ্লাইয়ের জল দিয়ে তাদের দৈনন্দিন জলের চাহিদা পূরণ করতে হতো, কিন্তু পনেরো দিন যাবৎ সাপ্লাইয়ের পাইপ দিয়ে কোনো জল না আসায় তাদের মধ্যে এক হাহাকারের পরিবেশ সৃষ্টি হয়েছে। বাধ্য হয়ে লজ্জা ছেড়ে বাড়ির মেয়ে লোক কয়েকশো মিটার দূরে কদমতলা পার্কে গিয়ে স্নান করছেন, বাসন মাজছেন, বাজার থেকে কিনে আনতে হচ্ছে খাবারের জল। এই নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ও ডিডব্লিউএস দপ্তরের কর্মীদের জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। তাই নিরুপায় হয়ে মঙ্গলবার সকাল নটা থেকে বেলতলা এলাকার সকল মহিলারা খালি কলসি বালতি নিয়ে কদমতলা বাজার সংলগ্ন বিকল্প যাত্রী সড়ক অবরোধ করে বসেন। পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কদমতলা থানার পুলিশ। পুলিশ অবরোধকারীদের সাথে আলোচনা করলেও তাদের একটাই দাবি, জল চাই। অবশেষে অবরোধের সাড়ে তিন ঘন্টা পর অর্থাৎ দুপুর সাড়ে বারোটা নাগাদ ঘটনাস্থলে ছুটে আসেন ডিডব্লিউএস ধর্মনগর মহকুমা অফিসের এসডিও সোহেল আহমেদ সহ এক ইঞ্জিনিয়ার। তিনি অবরোধকারীদের সাথে দীর্ঘ আলোচনা করে আশ্বস্ত করেন, দুই দিনের ভেতর বেলতলা এলাকার জলের সমস্যা তিনি দূর করে দেবেন, আর আজ থেকেই গাড়ি দিয়ে ওই এলাকায় পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা হবে। অবশেষে ডিডব্লিউএস দপ্তরের এসডিও এর আশ্বাসে আশ্বস্ত হয়ে প্রমীলা বাহিনীরা তাদের পথ অবরোধ প্রত্যাহার করেন।
আমরা জল নাই, জলের জন্য
মানে কতদিন যাবত?
জল পনেরো দিন, হয় পনেরো দিন যাবত জল নাই। জল ছাড়া তো চলে না, জল না থাকলে আমরা স্নান করতে পারি না, বাসন মাজতে পারি না, মানে জলের এত সমস্যা, আমরা কিনা জল খাইতাছি, জলের মানে প্রচণ্ড সমস্যা। তারপরে টিআরডব্লিউএস কে কে পরে ওই যে বাপ্পাদা তাইনেরও যদি শুনানি হয়, পাইপলাইন ভাঙলেও নষ্ট হইলেও ঠিক করে না কিছু, মানে কোনো কিছুর হেলদোল নাই। প্রধান মেম্বারও তো জানে, এরপরেও মানে পাইপটা কোনখানো ভাঙছে কোনো মানে কোনো তদারকি নাই জলের লেগিয়া। আজকে পনেরো দিন থেকে কোনো তদারকি নেই, জল পাইলেও বেলা না পাইলেও বেলা কেউ আমরা জিজ্ঞাসা করে না, কিচ্ছু না। আর আমরা সব মহিলারা জল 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 করে চিৎকার করি।
আজকে কয়টা থেকে অবরোধ করছেন?
আমরা নয়টা থেকে অবরোধ করছি রাস্তা।
আপনাদের আহ, আহ, মানে কি আশ্বাস পাইলে অবরোধ তুলবেন?
আমরা জল পাইলে, জলের আশ্বাস নিয়ে এসেছি, আমরা জল পেলে আমরা রাস্তা অবরোধ সঠিকভাবে জল পেতাম আমরা।
মানে ডিডব্লিউএস এর দপ্তর দপ্তরে কেউ আইসে নি?
না, দপ্তর থেকে কেউ আসেনি এখনো।
আপনাদের এলাকা মানে কোন এলাকার জল পাচ্ছেন না?
আমরা কদমতলা বেলতলা রোড ছয় নং ওয়ার্ড।
কদমতলা পঞ্চায়েত।
হ্যাঁ, কদমতলা আমরা দেড়শো জন পরিবার আছে।
কতটি পরিবার রয়েছে সেখানে?
কম যায় স্যার, এক বালতি দুই বালতি পাই, তারপরে জল যায় গিয়া। তার মধ্যে আমরা এখানে তিন চার ফ্যামিলি আছি আপনার দক্ষিণ কদমতলাতে, আপনার নান্টু গোস্বামী বাড়িতে। স্যারে আমি প্রধানরে খবর দিছি যে প্রধানে হচ্ছে আপনার লাইন কিছু উল্টা পাল্টা আছে, আমি প্রায় নেট চার হাজার টাকা খরচা করছি, তারপরেও স্যার প্রবলেম সেটা সাপ্লাই।
সাপ্লাই সাপ্লাই
আমি এত টাকা খরচা করি স্যার, আমার কুয়া টুয়া নাই, আমি রাস্তার থেকে আমার এক নাম্বার, আমার তো পূজার আগের থেকেই সমস্যা হয়েছে, তারপরেও আমি লাইন ঠিক করে পরে একটু একটু জল হয়, তারপরে আমি কমপ্লেন করার পরে তারা কোনো গুরুত্ব দিছে না।
মানে মানে কতদিন থেকে জল পান না? আপনার আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নান্টু, দক্ষিণ নান্টু বাসা।
দক্ষিণ কদমতলা।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে এটা পাইপলাইনটা জাম হয়ে গেছে, তো কালকে আমরা পাইপলাইনটা ওয়াশ করব। আর পিডাব্লিউডি রোড শিফটিং করেছে, রোড শিফটিং করার সাথে সাথে আমাদের লাইনও শিফট হয়েছে পাইপলাইন। তো ওইটার মধ্যে দেখতে হবে আমাদের কোনো লাইন কোনো জয়েন্ট পয়েন্ট জয়েন্ট ছুটে গিয়েছে কিনা, ওগুলো আমরা কালকে কালকে সবগুলো চেক করে নেব।
স্যার
চেক করে আমি যদি তারপর আমি বিকালের মধ্যে ট্যাঙ্কিটা লোড করে আমি দেখবো জল যায় কিনা।
স্যার অবরোধ কি উঠে গেছে স্যার আপনার আশ্বাসে?
অবরোধ উঠে গিয়েছে ওরা, আমি দুদিনের মধ্যে ওরা
স্যার, তাছাড়া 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 কদমতলার বিভিন্ন জায়গাতে এ ধরনের সমস্যা রয়েছে, ইয়ে এ বিষয়ে কি বলবেন
আমরা দেখবো টাইম টু টাইম একটা একটা করে সমাধান করতে হবে সবগুলোই। অ্যাকচুয়ালি জল জীবন মিশন এমন একটা স্কিম, আমরা প্রতি ঘরে হান্ড্রেড পার্সেন্ট মানে ট্যাপ water কানেকশন দিতে হবে আমাদের। আর আমরা এটা এটা আমাদের আশ্বস্ত করতে হবে যে প্রতি ঘরে প্রতি প্রতি পরিবারে যাতে জল পায় হান্ড্রেড পার্সেন্ট। আর এটা আমি আশ্বস্ত করেছি যে দুটি দুদিনের মধ্যে আমি এটা সমাধান করে দিয়ে দেবো।
স্যার? স্যার, আরেকটা অভিযোগ, যে গাড়ি দিয়ে যে জল প্রদান করা হয়, যে জায়গাতে প্রয়োজন সেই জায়গাতে না দিয়ে অন্য জায়গাতে দেওয়া হয়, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা আমি দেখবো, আমি টেক আপ করবো, এটা আজকেই টেক আপ টেক আপ করছি আমি।
চুরাইবাড়ির প্রতিনিধি রিপোর্ট, longai tv.